হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো এবং সুস্থ আছো। তো আজকে ভিডিওতে কথা বলতে যাচ্ছি দু হাজার পঁচিশ সালে হাক বলে একটা মুভি রিলিজ করেছিল, এইচ এ কিউ হাক। তো সেটা ডিরেক্টর ছিল সুপর্ণ ভার্মা এবং বিভিন্ন চরিত্রে আমরা দেখতে পেয়েছিলাম ইয়ামি গৌতম, ইমরান হাশমি, ভার্তিকা সিং, শিবা চাদ্দা সহ আরো অনেকে। তো সিনেমাটা বক্স অফিসে সেভাবে চলেনি, তো ওটিটিতে অ্যাভেলেবেল হয়েছে, ওটিটিতে দেখলাম। তো এটা সুপ্রিম কোর্টের যে একটা ল্যান্ডমার্ক জাজমেন্ট ছিল, যেটা মোহাম্মদ আহমেদ খান ভার্সেস শাহ বানো বেগম, সেটার উপর বেস করে আবার একটা বইও লেখা হয়েছিল, বানো ভারত কি বেটি। ঠিক আছে, জিগনা ভোরা বলে একজন রাইটার রয়েছে, তিনি লিখেছিলেন বানো ভারত কি বেটি এই সুপ্রিম কোর্টের ল্যান্ডমার্ক জাজমেন্টের ওপর। তো সেটার উপর বেস করেই এটা সিনেমাটা বানানো হয়েছে। এবং হারম্যান বাবাজা তোমরা হয়তো অনেকেই চিনবে, একসময় অ্যাক্টিং করতো আর কি, তার ব্যানারই আর কি বাবাজা মুভিজ থেকে এটা রিলিজ করা হয়েছিল। আরও কিছু কো প্রডিউসার ছিল। তো প্লটটা অল্প করেই বলছি, যারা অলরেডি দেখে ফেলেছে তারা তো জানোই, যারা দেখোনি তাদের জন্য একটু সুবিধা হবে, দেখতে পারো সিনেমাটা, কারণ টপিকটা তো প্রচন্ড ইম্পর্টেন্ট একটা টপিক, যেখানে আমরা দেখতে পাচ্ছি ইয়ামি গৌতম এবং ইমরান হাশমি তারা একে অপরকে ভালোবেসে বিয়ে করে, তাদের তিনটে বাচ্চা হয়। এরপরে হঠাৎ করে ইমরান হাশমি একবার তার আদি বাড়ি পাকিস্তানে যায় এবং সেখান থেকে ফেরার সময় সে নতুন একটা বিয়ে করে ফেরে। তো ইয়ামি গৌতমকে সে বলে যে পরিস্থিতির এতে পড়ে বাধ্য হয়ে তাকে বিয়ে করেছে। কিন্তু পরবর্তীতে ইয়ামি গৌতমের সামনে একটা সত্য উন্মোচন হয়, মানে রিভিলেশন আসে যে অ্যাকচুয়ালি ইমরান হাশমির সাথে সেই মেয়েটার অনেক আগে থেকেই প্রেম ছিল, বিয়েরও আগে থেকে, কিন্তু সেই মেয়েটার অন্য একজনের সাথে বিয়ে হয়েছিল। তারপর যখন তার হাজব্যান্ড মারা যায়, সেই খবর পেয়ে ইমরান হাশমি সেখানে যায় এবং তাকে বিয়ে করে এনে সে নিয়ে চলে আসে। তো এই নিয়ে তাদের মধ্যে বিভিন্ন ঝামেলা হয়, তাও মিটিয়ে নিয়েছিল তারা, কিন্তু পরে পরিস্থিতি অন্যদিকে চলে যায়। দুজন ওয়াইফ একই ছাদের নিচে, মানে বুঝতেই পারছো, ওই ইয়ামি গৌতমও তার প্রথম বউ হিসেবে একটু অধিকার ফলানোর চেষ্টা করে, অনেক কিছু করে। ছোট বউ যে, তারও ভালো দিক রয়েছে, খারাপ দিক রয়েছে। ইয়ামি গৌতমেরও সেম ভালো দিক রয়েছে, কিছু খারাপ দিকও রয়েছে, কিন্তু তার যে হাক, তার যে মেন এটা যে আমি প্রথম ওয়াইফ, আমাকে এভাবে চট করে সমস্ত কিছু থেকে সরিয়ে দিতে পারে না, কারণ তালাক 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 বলে একটা সিন রয়েছে যেখানে ইমরান হাশমি তালাকও দিয়ে দেয়। তো সেটা নিয়েও তারা কেস লড়ে, এরকম কোর্টে একের পর এক কেস যায় এবং ফাইনালি একটা বড়সড় ভার্ডিক্ট আমরা দেখতে পারি। তো অনেক কিছুর বিরুদ্ধে লড়াই রয়েছে এই সিনেমাতে। এবং ভালো দিক যদি বলতে হয় তাহলে ফার্স্ট তো আমি বলবো যে কন্টেন্টটা, কন্টেন্টটা এর যে মেইন ওয়ান লাইনারটা বলো বা মূল বক্তব্য যেটা, সেটা প্রচণ্ড ইম্পর্টেন্ট এবং সবসময়ের জন্য রিলেভেন্ট এই ব্যাপারটা। প্লাস পারফরমেন্সের কথা যদি বলি, ইয়ামি গৌতম, ইমরান হাশমি এই যে মেইন লিড পেয়ার, তারা কিন্তু যথেষ্ট ভালো অভিনয় করেছে। তার পাশে অবশ্যই যে সেকেন্ড ওয়াইফ করেছে ভার্তিকা সিং, তাকেও ঠিকঠাক লেগেছে। এবং শিবা চাদ্দা, তোমরা হয়তো অনেকে চিনবে, অনেকে হয়তো চিনবে না, একটু গুগলে সার্চ করে দেখো, প্রচন্ড ভালো একজন অভিনেত্রী। তিনিও ইয়ামি গৌতমের তরফ থেকে লয়ারের রোলটা করেছেন। এবং ইমরান হাশমি ক্যারেক্টারটা যদি বলি, সে হিমসেলফ একজন বড় লয়ার, ঠিক আছে? তো মাসোহারা দেওয়া, ভরণ পোষণের দায়িত্ব নেওয়া বাচ্চাদের, এই ব্যাপারগুলো রয়েছে। তিন তালাকের কনসেপ্ট যেটা, সেটা নিয়েও অনেক প্রশ্ন রয়েছে। তো খুব ভালো। এবং ইমরান হাশমি এখানে বলবো যে খানিকটা গ্রে শেডের ক্যারেক্টারই করেছে, কারণ সে যে ভুল সে সেটা জানে, স্টিল তার একটা ইগো প্রবলেম রয়েছে, ইগো সমস্যা রয়েছে, সে কারণে সে নত হচ্ছে না। এবং ইয়ামি গৌতম সে পরিস্থিতির শিকার, সে প্রত্যেককে এটা বোঝানোর চেষ্টা করে এবং আলটিমেটলি তারা পজিটিভ রেজাল্ট সে পায়। তো ভালো দিক আরও কিছু রয়েছে, সিনেমাটোগ্রাফি বেশ ভালো, আর্ট ডিরেকশন যিনি দিয়েছেন আর্টের কাজ খুব ভালো, যে সেটগুলো বানানো হয়েছে বেশ রিয়েলিস্টিক লাগছে, তো অ্যাম্বিয়েন্সটা ক্রিয়েট হয়েছে আর কি। এইবার সিনেমাটা যে কারণে ওয়ার্ক করেনি বলে আমার মনে হয়েছে, সেটা হচ্ছে যে এই যে কোর্টের যে সিচুয়েশনগুলো আছে না, এখানে যদি তুমি তাবড় ভালো খুব ভালো ফেস অফ না রাখো, খুব ভালো ভালো out of the box dialogue না রাখো, তাহলে না জমে না। এই জায়গাটা ল্যাক করে সিনেমাটা। এবং এই কোর্টে যাচ্ছে একটা কেস দিতে আসছে, আবার কোর্টে যাচ্ছে কেস দিতে আসছে, এই অডিয়েন্স না একটা সার্টেন টাইমের পর আর কি হচ্ছে রে বাবা, ঠিক আছে, কি হচ্ছে এটা, এই যাচ্ছে আবার চলে আসছে, আবার একটা কিছু করছে আবার কোর্টে যাচ্ছে, আবার একটা কিছু করছে আবার কোর্টে যাচ্ছে, এই যে বারবার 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 রিপিটেশনটা, এটা অডিয়েন্সকে কোথাও গিয়ে আর কি ইরিটেট করবে একটা সময় গিয়ে। তো আমার মনে হয় যে যারা যে অডিয়েন্সগুলো দেখেছে তারা সেই কারণেই কাউকে এটা বলেনি যে ভাই দারুণ সিনেমা, এই সিনেমা কখনো এই টাইপের এক্সিকিউশন বা এই ধরনের এ তো দেখা উচিত, এই করেছে টপিকটা, মেইন টপিকটার জন্য অবশ্যই দেখা উচিত, কিন্তু এক্সিকিউশন ওয়াইজ সিনেমাটা ভালো হয়নি বলে হয়তো কেউ কাউকে ওয়ার্ড অফ মাউথ এটা ছড়াতে চায়নি, আমার কোথাও গিয়ে ফিল হয়েছে। তো আমার ক্ষেত্রেও তো তাই হয়েছে, মানে বড় পর্দায় আর দেখা হয়নি সিনেমাটা, ওটিটিতেই দেখলাম। স্টিল আমি তোমাদের সকলকে রিকোয়েস্ট করবো, সিনেমাটা প্রচন্ড ইম্পর্টেন্ট একটা সিনেমা, এই সিনেমাটা প্রত্যেকের একবার হলেও দেখা উচিত, আগে হোক বা পরে হোক। যদি সময় সুযোগ হয় দু আড়াই ঘন্টা একটু বের করে যদি এই সিনেমাটা দেখে নিতে পারো, তাহলে মনে হয় একটা ভালো ইন্টেনশন, সিনেমাটার ইন্টেনশন তো খারাপ ছিল না, ইন্টেনশনটা যথেষ্ট ভালো সিনেমাটার, সেটা হয়তো তোমাদেরকে পজিটিভ একটা ভাইব দিতে পারে। এবং অনেক কিছু জানার রয়েছে এই সিনেমাটার মাধ্যমে, সেগুলো আমরা জানতেও পারি, স্পেশালি কোরআন সম্পর্কে। তো এই আর কি, তো এটাই তোমার সাথে শেয়ার করা ছিল। তোমাদের কার কি মতামত প্লিজ নিচে কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক করে করতে একদম ভুলবে না। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই, love you all, take care.